কাবেরীর কবিতা। অতটা দূরে না গেলেই কি নয়? প্রিয়জন যত দূরে গেলে জেগে ওঠে ব্যথার পাহাড়। চোখের লুকানো নোনা জল প্লাবিত করে হৃদয়। যাকে তোমরা বিচ্ছেদ বলে ডাকো, যার বিমূর্ত আগুন, তাল লয় সুর বড় নিদারুণ। কত তারা ঝরে যায় এমনও গোপন ব্যথা বুকে নিয়ে, ছায়াপথ কি লিখে রাখে তার নাম সৌম্যতা ছুঁয়ে। কখনো কখনো অনিচ্ছাতেও দূরে যেতে হয়, বাধ্য করে কখনো আমাদের নির্মম সময়। ততটা দূরে যাওয়া কখনোই সম্ভবপর নয়, কেননা পূর্ণ তোমাকে ধারণ করেছে আমার সম্পূর্ণ হৃদয়। হৃদয়।
Light up the night. Yeah. Ooh, oh, just give me a sign. Just give me a sign.